এক জোড়া চায়না ফিটিং বক্সের মধ্যে যা যা আছে এই বক্সের মধ্যে কিন্তু same same speaker, same tweeter, same করা সুপার লাগানো আছে। চায়না অরিজিনাল ফিটিং এর মধ্যে যেই মাল লাগানো থাকে এই বক্সের মধ্যে কিন্তু আমরা সেম জিনিস একদম ওইভাবে আমরা কিন্তু লাগাই রাখছি। এবং এটার মধ্যে যে স্পিকারগুলো আছে এবং চায়না যে বক্সের স্পিকার আছে সেম স্পিকার। এবং এখানে যে এমপ্লিফায়ারটা দেখছেন এটা কিন্তু Delta audio P nine zero zero one, এটা আমাদের তৈরি করা। এবং এটা এখানে দেখতে পাচ্ছেন একটা মিক্সার, এটাও কিন্তু আমাদের চায়না মিক্সার এক নাম্বারটা, আট চ্যানেল এক নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনার কালারও দেখেন। এবং এটার সাথে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হলো একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন সাথে আমরা জ্যাক যা লাগে অল এভরিথিং। এবং এখানে যে আমরা এটার সাথে যে জ্যাকেটগুলাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, একদম অল কমপ্লিট কিন্তু ওনাকে দিয়ে দিচ্ছি। তো এই মালটা যাবে হলো আমরা পাঠাবো নড়াইল, নড়াইল জেলাতে পাঠাবো। আর যিনি নিবে ওনার নাম হচ্ছে বাবলু, ওনার নাম বাবলু। তো উনি এত বিশ্বাস করছে আমাকে যে উনি এখানে নাই, সে কিন্তু টাকা পাঠাই দিছে। তো আরেক ভাই কিন্তু আমাদের এই সৌদি আরব থেকে কিন্তু টাকা পাঠাই দিছে যে ভাই আমার এক জোড়া মাল নিবেন, ভালো মানের একদম অরিজিনাল মালের মতন করে দিবেন। সেক্ষেত্রে উনি আমাদের কিন্তু পনেরো হাজার টাকা অ্যাডভান্স করে দিচ্ছে। আর এই ভাই আমাদের অ্যাডভান্স করে দিচ্ছে এগারো হাজার টাকা। তো এটার প্রাইস হচ্ছে একদম এটা যেভাবে করে দিচ্ছি, শুধু বক্সের প্রাইস হচ্ছে আমাদের ছাপ্পান্ন হাজার টাকা। এক জোড়া বক্সের প্রাইস পড়ছে হলো আমাদের ছাপ্পান্ন হাজার টাকা খরচ পড়ছে। অরিজিনাল মালের মধ্যে যা লাগানো আছে আমরা কিন্তু তাই লাগাই দিছি ভাই। টাকা আপনাদের, জিনিস আমাদের। আপনারা যে বাজেট অনুযায়ী যেই জিনিস চাইবেন আমি সেই জিনিসই আপনাদের দিব ইনশাল্লাহ। এবং এখানে যে এমপ্লিফায়ারটা আছে এবং মিক্সারটা আছে, এই দুইটা মিলে আমাদের রেট পড়ছে হলো আমাদের চব্বিশ হাজার টাকার মতন পড়ছে, চব্বিশ হাজার টাকার মতন পড়ছে এই দুইটা। এবং এটা হচ্ছে আমাদের রেট পড়ছে হলো আমাদের ছাপ্পান্ন হাজার, টোটাল হচ্ছে আশি হাজার টাকা প্রাইস আসে। আমি ওনাদেরকে এক হাজার টাকা সম্মান করছি। আমি ওনার বলছে যে ভাই আপনার প্রাইস কত আসে, ওনার বলছে ভাই তাহলে আমাকে এক হাজার টাকা সেভ করেন। তো ওনাকে কিন্তু এক হাজার টাকা আমরা ছাড় দিয়েছি। এবং সাথে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাইক্রোফোনগুলো এমনিতেই দিয়ে দিছি। একটা মাইক্রোফোন কিনতে গেলে কিন্তু আপনার বারোশো টাকা লাগবে। এই মাইক্রোফোনগুলো কিন্তু বাজারে যে মাইক্রোফোনগুলা, যে নর্মাল মাইক্রোফোন, ওই মাইক্রোফোনগুলো কিন্তু আমরা দিই না। আমরা যাদেরকে একটা জিনিস দিই যেন ওনারা চালাইতে পারে, এবং এমন জিনিস আমরা দেই না যাদেরকে যে দেখা যাচ্ছে যে ওনারা নিয়ে ব্যবহারই করতে পারলো না, ওরকম জিনিস আমাদের কাছে নাই। এবং এখানে কিন্তু জ্যাকগুলা দেখতে পাচ্ছেন, এই এক্সএলআর জ্যাকগুলো আমরা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের জ্যাকগুলো সব অল কমপ্লিট দিয়ে দিচ্ছি। যাদের বাজেট খুবই কম তারা এই মালগুলা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে উনআশি হাজার টাকা। যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যাদের দেখা যাচ্ছে যে আরও কম বাজেট আছে, তাহলে ষাট পঁয়ষট্টির মধ্যে নিতে পারেন। আর যাদের আরও হাই কোয়ালিটি সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন তারা নব্বই হাজার এক লাখ টাকার মধ্যে নিতে পারেন। আপনাদের টাকা আমাদের হচ্ছে জিনিস, আপনারা যেভাবে চাবেন সেভাবে নিতে পারবেন। এবং এখানে কিন্তু অনেক বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে টাকা পাঠায়। ভাই আমি একটা জিনিস আগে বলছি, এখনো বলি যে আমি যদি মৃত্যুবরণ না করি আপনাদের একটি টাকাও কিন্তু ইনশাল্লাহ মাল প্রোডাক্ট না, যেমন আছে না যে আপনি আমাকে টাকা পাঠাইলেন প্রোডাক্ট পাইলেন না, এরকম হবে না ইনশাল্লাহ। আমি যদি বেঁচে থাকি আপনাদের যদি মাল না পান অবশ্যই একশো পার্সেন্ট আপনি টাকা ব্যাক পাবেন, এটা আপনার আশাবাদী থাকবেন। এবং এখানে যে মালগুলো আছে এটা কিন্তু সুন্দরভাবে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠাই দিব। উনি মাল হাতে পাওয়ার পরে দেখার পরে বাকি টাকা দিয়ে দিবে। আর এই মালগুলা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মাল কিন্তু ফিনিশিংগুলা দেখতে পাচ্ছেন যে ডালাই, প্রত্যেকটা মাল কিন্তু ডালাই এবং প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট জিনিস পাবেন আমাদের কাছ থেকে। আপনাদের যে বাজেট অনুযায়ী যে চাহিদা অনুযায়ী মাল নিতে চান সেই চাহিদা অনুযায়ী আপনারা নিতে পারবেন। আর আমাদের যারা ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার ভিতর ফোন দেবেন, এবং যারা আমাদের এখানে আসতে চান যে কোনো দিন আসতে পারেন, সপ্তাহে সাত দিনই খোলা থাকে আমাদের মার্কেট। এবং আপনারা যে মডেল চান, কারো আরসেপ মডেল প্রয়োজন, কারো দেখা যাচ্ছে সিআর মডেল পছন্দ, কারো দেখা যাচ্ছে যে আপনার কি ফোর মডেল পছন্দ, আপনার যে মডেলের মাল পছন্দ করবেন ইনশাল্লাহ সেই মডেল মালই আপনার নিতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।